এটা ওয়ার হলে ওই এটা বানার
এগুলা কি তৈরি হচ্ছে মিস্ত্রি?
গজা
মুখটা এদিকে করেন।
গজা গজা
গজা কিভাবে এটা তৈরি করলেন?
ময়দা, তেল, ছটা রং,
আর ও খাবার রং না?
খাবার রং, খাবার রং, খাবার ছটা কম ভাবে এমনি
লম্বা করে বেলে নেয়, তারপরে পিস পিস করে লম্বা করে আবার কাটে, তারপরে এখন পিস করে
তেলে ভাজি, তারপরে শিরাতে ডুবাই এমনি
তারপরে তেলে ভাজতে হবে, তারপরে আবার হ্যাঁ চিনির শিরাতে ডুবাতে হবে।
শিরাতে শিরাতে ডুবাতে হবে। একে বলে গজা। আর কি
খেলে হবে বারো মজা।
খাইলে হবে সোজা,
গজা বানাতে হলে এই মিস্ত্রিকে নিয়ে যাবেন, খুবই মিস্ত্রি ভালো,
পাকা মিস্ত্রি।
পাকা মিস্ত্রি। সব মান্ডা, রসগোল্লা, জুলফি সব কিছু তৈরি করে।
রামও ফেমাস হয়ে যাবে এবার কিন্তু।
সাইকেলের
ওই নাম্বা ওইলো দেখা।
আর গোল গোল
একে বলে খেজুর,
হুম খেজুর গজা,
গজা, খেজুর গজা।
চারকোনা আবার গোল, ফের লম্বা। প্রথমে জল দিয়েছে, জলের মধ্যে চিনি, তারপরে এটাকে শিরা তৈরি করবে।
গজার জন্য, গজার জন্য
হুম হ্যাঁ, গজা ভাজার জন্য এখানে আসবেন গোড়ার বিশার রামুর চায়ের দোকান। এই যে রামু,
এখানে বিভিন্ন ধরনের।
ভ্যারাইটিস মিষ্টি পাওয়া যায়।
দেখালেন না।
হ্যাঁ, জলটা কেমন করে টকবক করছে, এখনই গলে যাবে। এখানে কতটা চিনি আছে?
তিন কিলো
তিন কিলো চিনি আর জল
জল, দু কিলো।
দু কিলো। চিনি বেশি জল কম,
হ্যাঁ,
তারপরে শিরা তৈরি হয় না?
জলটার মধ্যে চিনি দিলে আপনার জল বাড়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এখন তো সব জল হয়ে গেল।
এখন সব জল হয়ে গেল, চিনিতে জল হয়ে গেল।
তারা কি এখানেই ভাজবেন তেল দিয়ে না?
না, তেলে তেলে এটা শিরা হয়ে গেল।
হ্যাঁ, হুম, শিরা তৈরি হয়ে গেল। এখন গ্যাস বন্ধ করে দিল। তারপরে এটা ঠান্ডা হয়ে যাবে। তারপরে গজাগুলা ভেজে নিয়ে এই শিরার মধ্যে দিতে হবে। পিঁপড়া কটলাই মিষ্টি খাওয়ার জন্য চলে আসছে।
এই না দিয়ে দেরি হবে, হয়ে যাবে তো সব দিয়ে কি আধা ঘন্টা থাম, দশ মিনিট পরে এই সেরা হয়ে গেল, ভাজি মা দোকান দিয়ে
গরম তেলে এখন গজা দিচ্ছে।
গরম।
কেরা যাব দিব তোর কি রে একসাথে তোর।
এখানে কত পিস হতে পারে?
এসব
দেড়শো পিস। এখানে দেড়শো পিস আছে। একসঙ্গে তেলে এখন ভাজবে।
এখান কামে
আস্তে আস্তে করে উপরে উঠে যাচ্ছে।
গাড়ি সব ঘুরতেছে।
ভাজা হলে হালকা হয়ে যায়, হালকা হলে উপরে উঠে যায়। অল্প করে আঁচ দিতে হয়, বেশি দিবে না, বেশি দিলে জ্বলে যাবে। আস্তে আস্তে ধিমে আঁচে দিতে হবে। বড় ছোট ছোট ছিল, এখন কত বড় বড় আর মোটা হয়ে গেল, ফুলে যাচ্ছে। এই আস্তে আস্তে করে গজা তৈরি হচ্ছে। তখন তো আটা ছিল। যত ভাজে তত রং পাল্টে যায়, ব্রাউন রঙের হয়ে যায়, বাদামি রং। এটা চিনির শিরা।
গোটে গজাটি লেলে সেটা ঠান্ডা করে পারলেন।
এটি।
গজা।
কীরকম স্বাদ?
ভালো করছে, মাছ মাছ মাছ।
খুবই ভালো স্বাদ, খেতে খুবই টেস্ট।
হুম, খুবই টেস্ট।
এই যে গজা নিয়েছেন হাতে, একদম চুসটুস, এটা ভাঙে দেখা তো, এই দেখেন খুবই ভালো।
হুম, ঠোস ঠোস করছে।
গজা খাওয়ার জন্য অনেক লোক বসে আছে। একটা আছে এখানে খাচ্ছে আমার কাকু, বাইরে আবার লাইন ধরে বসে আছে গজা খাওয়ার জন্য।